গুরু বাঞ্ছা সিদ্ধি কল্পতরু ভক্তজনার প্রীতি কর দয়া, যাহারও শিবক নন্দী তাহারও চরণবন্দী উদ্দেশ্যি বন্দী মায়া। গুরু তোমার যে কারণে ভজিলি বাব যুগল চরণ, না জানি ধ্যান না জানি জ্ঞান না জানি পরম ভক্তি, ষোলশো বালা শুনিস চরণ হই পুনঃ বসুমতী। দেলবন্দি দেলবন্দি দেবলাবন্দি বন্দি দেবেশ্বর রাজা, হেডবন্দি বসুমাতা উবের বন্দি পূজা, মাতা বন্দি পিতা বন্দি গলে গলাম হার শ্রী গুরু চরণ রহু কামাত। এসো মাতা সরস্বতী কণ্ঠে করো ভর, জন্মে জন্মে বাড়া হরে কিঙ্কর, হরের চরণে আমার এহিয়ারা দলন্তি গেল হয় শিবনাম চরণ। প্রণাম হই আমি শিবের মণ্ডপ ঘর, যথায় করেন বাস ভোলা মহেশ্বর। ঋষিবিষ্ট মহাদেব শুয়ে নিদ্রা যান, সেবকে ডাকিতে ফিরে একবার চান। ফুলকুটি ফুলকুটি কতই করে রঙ্গ, নিদ্রাভঙ্গ হয়ে দেখো সেবকেরই রঙ্গ। তোমার চরণে আমার এহিয়ারা দণ্ডন্তি গেল হয় যেন আমার শিবনাম স্মরণ। পশ্চিমে প্রণাম হই আমি গঙ্গা সাগর, এক বিন্দু পরশিলে উদ্ধার করে নর। নর বলে না জানি জপ না জানি তপ না জানি যোগ ধ্যান, কোটি দিনতে ফল হইবে কর গঙ্গা স্নান। হে মা গঙ্গেশ্বর আমার সন্ন্যাসী দেউলেকে দেন বর, জন্মে জন্মে বলা হরে কিঙ্কর, হরের চরে আমার এহিয়ারা দণ্ডন্তি গেল হয় যেন আমার শিবনাম স্মরণ। প্রণাম হই আমি গঙ্গার দক্ষিণে প্রণাম হই ঠাকুর জগন্নাথ। বেদ ভিন্ন নাই যার বাজার বিকায় ভাত, ভাত বিকায় ব্যঞ্জন বিকায় আরো বিকায় ভাতি। তুমি কি দেখেছো ভাই বাজার বিকায় কাঁদি, আপনার তৈরি ভাতে ভক্তিভাবে খায়, দেহের ভিতরে কালা চাষ সে দেখতে পায়। তোমার চরণে আমার এই আরাধন অন্তিকাল হয়তো আমার শিবনাম স্মরণ। ভানুকুমার ভানুকুমার সাথে বাতে ভাই, মাটি খেয়ে ছেড়িয়া তুলে দিলেন ঠাই। গুরু নিলেন হস্তে আমি নিলাম হস্তে, ভাগীরথী গঙ্গা কালে তিনি জল সমুদ্র শুদ্ধ উঠেছে বললাম মহেশ্বর। বাজে ঝুড়ে বাজে বাজে রাম তুড়িয়া, চৌষট্টি মহেন্দ্রনাথের নাচে গোপাল সরিয়া, চতুর্দিকে দেও না তো জয় জয় জুপার। পর্বতে আসিলেন ধূপ হয়ে গেছে আঠা, রাবণে আলিয়া ধূপ করলেন প্রচার, পেট ধূপ শ্বেত ধূপ রাবণ ধূপ করলেন চুর, সেই ধূপের গন্ধে গেছে কৈলাসপুর। গাছে থেকে যোগিনাকে ধূপ নেমেছে বিকাল বেশি, কত সাদা কত কালা ধূপের গন্ধে কিলকিল করে চৌষট্টি দেবতা, চৌষট্টি দেবতা নিয়ে পাতালের বালি, আসিয়াছে দেবতা বন্ধু শ্মশানের কালী।
আপনারা দেখলেন এইভাবে নিয়ম নিষ্ঠা মেনে সন্ন্যাসীদের চালান করা হলো। এইবার তাদের মাথায় ধুনুচি দেওয়া হচ্ছে এবং এই সন্ন্যাসীদের মাজায় এখন ভোগ বাঁধা হবে, অর্থাৎ ভোগ নিবেদন করা হবে ভূত পেতের জন্য। যদি কেউ নিষ্ঠার সাথে এই চৈত্র সন্ন্যাসীদের চালান করে থাকে, সেটি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত বনগাঁ মহকুমা গোপালনগর থানার কুলপুকুর গ্রামের এই সন্ন্যাসী চালান। এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই সন্ন্যাসীদের যেভাবে ভূত পেতে, দেখুন কিভাবে সন্ন্যাসীর মাজাতে সেই ভোগ নিবেদন করা হচ্ছে। দেখুন তাদের শক্তি দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাদেরকে পাঁচ সাতজন মিলে দশজন মিলে তাদেরকে আটকে দুজনকে ভোগ নিবেদন করা হচ্ছে। দেখুন দুই দুটো সন্ন্যাসী নিয়ম নিষ্ঠার সাথে, দেখুন কিভাবে তাদের শক্তি দেখুন দ্বিগুণ। সনাতন সনাতনী ধর্ম আছে, থাকবে। এইভাবে সন্ন্যাসী দেখুন কিভাবে কিভাবে তাদের শক্তি, তাদেরকে আটকে, আমার গায়ের, আমি কথা বলছি আমার গায়ের কাটা দিচ্ছে। দেখুন কিভাবে, দেখুন তাদেরকে আটকে রাখা যাচ্ছে না, কিন্তু তাদের মাথায় ধূপ দেখানো হচ্ছে। কি আছে, একটা মানুষকে একজন দুজন আটকে রাখলে সে ছুটে যেতে পারে না, আজকে সাত আটজন মিলে একটা মানুষকে তাকে ধরে রাখতে পারছে না। দেখুন কি আছে এর মধ্যে। তাই এইভাবে নিয়ম নিষ্ঠার সাথে আমরা আমাদের এই চৈত্র সন্ন্যাসী চালান করানো হয়। এর পরের ভিডিওতে থাকবে ভূত পেতের জন্য যে শাল শোল জ্যান্ত মাছ নিবেদন করা হচ্ছে, সেটি এখন আপনাদের পরের ভিডিওতে দেখাবো। আমার এই চ্যানেলের মূল লক্ষ্য সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরাই আমার এই চ্যানেলের মূল লক্ষ্য। আপনারা দেখুন এইভাবে নৃত্য করতে করতে তারা শ্মশানের দিকে যাবে। এখন তারা এই ভোগ নিয়ে শ্মশানে যাবে, সেখানে পূজা অর্চনা করা হবে এবং ভূত পেতের জন্য পেতাত্তা ভূত এই ভোগ অর্থাৎ শোল মাছ আর গজাল মাছ জ্যান্ত অবস্থায় রান্না করা হয় এবং তাদেরকে ভোগ নিবেদন করা হয়। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।